ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এর আগেও কিন্তু এই কাজের বিষয়ে কিছু আপডেট দিয়েছিলাম। তো আজকে কিছু বেশ কিছু নিয়মাবলী কোম্পানির তরফ থেকে কিন্তু বেশ কিছু নিয়মাবলী চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু অনেক ক্যান্ডিডেট রিজেক্ট হচ্ছে। তো যারা আসবেন, আসছেন এবং আগামী দিনেও যারা ইন্টারভিউ দিতে আসবেন, তারা কিন্তু এই নিয়মাবলী কিন্তু অবশ্যই কিন্তু তাদেরকে মানতে হবে এবং এই নিয়মাবলীর মধ্যে যদি আপনি যোগ্য ব্যক্তি হন তাহলে কিন্তু অবশ্যই আসবেন, নাহলে এই জবটার জন্য আসার কোনো রূপ প্রয়োজন নেই। ফালতু আপনারও সময় নষ্ট, ফালতু আমাদেরও সময় নষ্ট। যে সমস্ত ক্যান্ডিডেটরা, যে সমস্ত ভিউয়ার্সরা যারা প্রথম ভিডিওটা ক্লিক করেছেন, আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, তো তাদেরকে বলবো যে আমাদের এখানে আগে পরে কোনো রকমের কিছু টাকা পয়সা, ড্রেসের চার্জ, ফর্ম ফিল আপ, হ্যান ত্যান, হ্যাঁ ট্রেনিং ফি, এটা ওটা, এখানে কোনো কিছু এইসব কিন্তু ধান্দা পানি কিছু চলে না বা এখানে এইসব কিছু হয় না, ঠিক আছে। ডাইরেক্ট আপনি আসবেন, ইন্টারভিউ দেবেন, কোম্পানিতে সিলেকশন হবেন, জয়েন করবেন, ঠিক আছে। এখানে কোনো রকমের কনসালটেন্সি এজেন্সি নাই যে আপনার কাছ থেকে কোনো রকমের টাকা পয়সা বা চার্জেস কিছু লাগবে, এখানে এইসব কিছু লাগে না, ঠিক আছে। তো আমার চ্যানেলে প্রচুর ভিডিও ফিডব্যাক ফিডব্যাক রয়েছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করলে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক ফিডব্যাক রয়েছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলে পুরো সরাসরি ভিজিট করে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এবার আসি যে কাজের বিষয়টা, ঠিক আছে। এখানে কাজের বিষয়টা বলতে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন এই কাজটার জন্য, কোনো রকমের ফিমেল ক্যান্ডিডেট কিন্তু অ্যাকসেপ্ট নয়, ঠিক আছে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য নয়, এটা শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য। আচ্ছা, এখানে এবার আসি শিক্ষাগত যোগ্যতা। তো তার আগে আগে কিন্তু আপনাদেরকে আগে জানিয়ে রাখি যে এই কাজটা কিন্তু রয়েছে অবশ্যই দশ ঘন্টা এবং বারো ঘন্টা ডিউটি, ঠিক আছে। দশ ঘন্টা কাকে দেবে, বারো ঘন্টা কাকে দেবে, অবশ্যই কিন্তু এই যা সিলেকশন করবে, অর্থাৎ যখন আপনি ইন্টারভিউ দিতে আসবেন তখন কিন্তু এই এইটা কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ডিউটি দশ ঘন্টা থাকছে নাকি বারো ঘন্টা থাকছে, ঠিক আছে। এবার আসি স্যালারির বিষয়টা। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিই কাজের বিষয়টা। এখানে যে সমস্ত কাজগুলো হয়, প্যাকিং, পিকিং, scanning যে সমস্ত কোম্পানিতে কাজ হয়, এখানেও সেম কাজ, প্রসেস একটু সিস্টেমটা একটু আলাদা। কোম্পানির নাম হচ্ছে om logistics, অর্থাৎ Wearhouse এর নাম হচ্ছে om logistics. অলরেডি কিন্তু আমরা এর আগেও ভিডিও দিয়েছিলাম, তো বেশ কিছু নিয়মাবলী চেঞ্জের কারণের জন্য ক্যান্ডিডেটরা কিন্তু রিজেক্ট হচ্ছেন, ঠিক আছে, যাতে আপনাদের সময় নষ্ট না হয় এবং আমারও সময় যেন নষ্ট না হয়, সেই জন্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো packing, picking, scanning, loading, unloading এই সমস্ত কিন্তু কাজগুলো রয়েছে এখানে, ঠিক আছে। এবং থাকার জন্য কিন্তু কোম্পানির তরফ থেকে পুরো রুম ফ্রি রয়েছে, থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুম ফ্রি রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন অর্থাৎ মেসের ব্যবস্থা রয়েছে। মাসের শেষে কিন্তু স্যালারি থেকে, যেহেতু কোম্পানি পরিচালনা করে, তো মাসের শেষে স্যালারি থেকে কিন্তু আপনার ওই টাকাটা ডেবিট হয়ে যাবে, মানে আপনি যে যা ক্যান্টিনে যা খাবেন, তিন বেলা কিন্তু এখানে খাওয়া দাওয়ার একটা ফ্যাসিলিটি রয়েছে। এবং মাসের শেষে যা দু হাজার আড়াই হাজার যা টাকা খাবেন না কেন, তো সেটা কিন্তু আপনার স্যালারি থেকে সরাসরি কেটে নেবে, অর্থাৎ আপনাকে কিন্তু আগে কোনো রকমের টাকা পে করতে হচ্ছে না। আর যারা লোকাল ছেলে রয়েছেন তো তাদের জন্য কিন্তু ক্যান্টিন যারা ব্যবহার করবেন করতে পারেন, আর রুম কিন্তু তারা পাবেন না, ঠিক আছে। লোকাল ছেলেদের জন্য কিন্তু রুম পাবেন না, যারা দূরের ছেলে যারা রয়েছেন তারা কিন্তু থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে।
এবারে আসি স্যালারির বিষয়। তো স্যালারি এখানে কিন্তু বারো হাজার টাকা স্যালারি, সরি এখানে কিন্তু স্যালারি তেরো হাজার টাকা স্যালারি। আর বারো হাজার টাকা যে স্যালারিটা যেটা রয়েছে, যদি দশ ঘন্টা ডিউটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বারো হাজার টাকা স্যালারি পাবেন। আর যদি বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে তাহলে কিন্তু চোদ্দো হাজার টাকা টোটাল পাবেন, অর্থাৎ তেরো হাজার টাকা আপনার স্যালারি থাকছে, প্লাস তার সাথে আপনার হাজার টাকা অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে। আর যারা বারো দশ ঘন্টা ডিউটি করবেন বারো হাজার টাকা স্যালারি প্লাস তার সাথে হাজার টাকা অ্যাটেন্ডেন্স, তো অর্থাৎ আপনি কিন্তু তেরো হাজার টাকা স্যালারি পাবেন। আর বারো ঘন্টা ডিউটি করলে, অর্থাৎ থেকে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার কাজ করলে কিন্তু বারো ঘন্টা ডিউটি করতে হবে, আর চোদ্দো হাজার টাকা স্যালারি, হাজার টাকা অ্যাটেন্ডেন্স বোনাস এবং তেরো হাজার টাকা স্যালারি। এবারে ডিউটির ব্যাপার, ঘন্টার ব্যাপারটা আপনারা ভুলে বুঝে গেলেন, ঠিক আছে। এবারে ছুটি ছাটা যেরকম একটা করে ছুটি থাকে এরকম নর্মাল একটা ছুটি রয়েছে, তবে এখানে কিন্তু আর একটা এক্সট্রা ফ্যাসিলিটি এখানে কোম্পানিতে কিন্তু রয়েছে, যা অন্যান্য কোম্পানিতে এত ফ্যাসিলিটি একটু দেয় না। তো এই ফ্যাসিলিটিটা হচ্ছে কি যে না আপনি দুটো ছুটি এক্সট্রা লিভ হিসাবে পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার ছাব্বিশটা যে ডিউটি হচ্ছে, ছাব্বিশটা ডিউটি তো থাকছে, প্লাস তার সাথে দুটো এক্সট্রা ছুটি কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। মানে মাসে চব্বিশটা ডিউটি, পুরো ক্লিয়ার বলে বলে দিলাম, চব্বিশটা ডিউটি থাকছে, আপনার স্যালারি তেরো অথবা চোদ্দো হাজার টাকা স্যালারি, ঠিক আছে। শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। এবার আসি বয়সের ব্যাপারে, ঠিক আছে। এখানে একটা বয়স আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু বিশাল একটা নিয়ম কিন্তু করা ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে। তো সমস্ত ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই ইংলিশে রিডিং পড়তে জানলে হবে। তবে এখানে কিন্তু ইংলিশে মানে অন্যান্য ওয়্যার হাউসের মতো এখানে সেরকম কিছু একটা চেক আউট করে না, তবে বয়স আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু ওরা খুব একটা মেনশন করে বা মেনে চলে আর কি, ঠিক আছে। তো যাই হোক, শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলে কিন্তু কুড়ি থেকে বাইশ বছর বা চব্বিশ বছরের মধ্যে, আর যদি উচ্চ মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আঠাশ বছরের মধ্যে, সাতাশ থেকে আঠাশ যদি উচ্চ মাধ্যমিক পাস বয়স হয়ে থাকেন। আর যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন তাহলে তিরিশ একত্রিশও যদি হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। তো যেহেতু এখানে সিলেকশান নিয়ে নেয় তো গ্র্যাজুয়েশন পাস ছেলেরা, তো যারা মনে করছেন যে এখানে এসে সুপারভাইজারের কাজ করবেন বা ম্যানেজারের কোনো কাজ করবেন, ডাইরেক্ট এসে ঢুকবেন, এরকম যদি মন মানসিকতা ভেবে থাকে তাহলে ভাই তারা তাদেরকে সাজেস্ট করবে এখানে আসার কোনো রূপ প্রয়োজন নেই, ঠিক আছে। আর যারা এম এ পাস যারা বলছিলেন, তো ভাই এখানে এম এ পাস যারা রয়েছে কিন্তু তাহলে কিন্তু আপনি রিজেক্ট হয়ে যাবেন। এম এ পাস ক্যান্ডিডেটকে কিন্তু এখানে নেয় না, ঠিক আছে। এম এ পাস ক্যান্ডিডেটকে কিন্তু নেয় না, পুরোপুরি রিজেক্ট হয়ে যাবে। তো সুতরাং আপনার আর আমার সময় নষ্ট বেকার লাভ নেই, ঠিক আছে। আপনারা টাকা পয়সা খরচা করে বেকার আসবেন এত দূর, হ্যাঁ আমিও সময় নষ্ট করে যাবো বেকার, কিছু আপনি জয়েন করতে পারবেন না, বেকার এ করে লাভ নেই, কোম্পানিরও লস এবং আপনারও লস, ঠিক আছে। তো সুতরাং আসার কোনোরূপ প্রয়োজন নেই। পুরোপুরি এই পর্যন্ত ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পারলাম, ঠিক আছে। নিয়মাবলীগুলো আরেকবার কিন্তু ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা আসবেন অবশ্যই কিন্তু ফর্মাল ড্রেস পরে আসবেন এবং কভার শু পরে আসবেন, ঠিক আছে। হাওয়াই চপ্পল, চটি, হ্যাঁ এটা ওটা এসব আসার কোনোরূপ প্রয়োজন নেই। যারা ভিডিও দেখে বোঝার মতো যাদের ক্ষমতা নেই তারা কিন্তু আসবেন না, তাদের এখানে আসার কোনোরূপ প্রয়োজন নেই, ঠিক আছে। যারা ভিডিও দেখেও যারা বুঝতে পারছে না কাজের বিষয়টা কি এবং স্যালারির বিষয়টা কি, ডিউটি টাইম কি, কোথায় কাজ, যারা বুঝতে পারছে না তাদের আসার কোনোরূপ প্রয়োজন নেই। এটা কিন্তু রয়েছে Howrah dhulagarh, ঠিক আছে, হাওড়া ডিস্ট্রিক্ট ধুলাগড়ের মধ্যে রয়েছে। এবং আবেদন করার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্সে চলে যাবেন, ওইখান থেকে What's app group বলে লেখা রয়েছে, What's app group অথবা What's app channel, এখানে আপনি জয়েন করবেন। সরাসরি কিন্তু অ্যাডমিনকে ডাইরেক্ট আপনি ওখান থেকে সিভি পাঠিয়ে দেবেন এবং আপনার অ্যাডমিনকে ডাইরেক্ট সিভি মেসেজ পাঠিয়ে দেবেন, বাকিটা কিন্তু অ্যাডমিন আপনাকে জানিয়ে দেবে কবে কি ইন্টারভিউর জন্য আসতে হবে, ঠিক আছে। আবেদন প্রক্রিয়া বলে দিলাম এবং ইন্টারভিউ আসার জন্য যে নিয়মাবলীগুলো রয়েছে ওইগুলোও বলে দিলাম। ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু প্যান কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক এগুলো কিন্তু থাকতে হবে। যদি ব্যাংকের পাসবুক নাও থেকে থাকে তার জন্য কিন্তু আপনি যেহেতু এক মাস পরে স্যালারিটা পাচ্ছেন তাহলে কিন্তু আপনি সেই হিসাবে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই প্যান কার্ড, আধার কার্ড কিন্তু আপনাকে থাকতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বার লিঙ্ক এগুলো কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু আপনার এসআইপিএফ চালু হবে না। আর হ্যাঁ, এখানে কিন্তু এসআইপিএফ পাবেন না, ঠিক আছে, এসআইটা পাবেন, পিএফটা পাবেন না। এখানে পিএফ এর কোনো রকমের ফ্যাসিলিটি নেই। তবে কোম্পানি যদি পরে চালু করে সেক্ষেত্রে কিন্তু আপনি পেতে পারেন। তবে এখানে যারা আসবেন প্রত্যেক বছরে কিন্তু এখানে স্যালারি বাড়ে, যেমন অন্যান্য কোম্পানিতে যেরকম স্যালারি বাড়ে এখানেও কিন্তু স্যালারি বাড়ে, ঠিক আছে। প্রত্যেক বছরে বছরে কিন্তু আপনার স্যালারি একটা বেসিক স্যালারি যেটা থাকবে তার উপর ডিপেন্ড করে কিন্তু স্যালারি বাড়বে, ঠিক আছে। পুরোপুরি এই পর্যন্ত কিন্তু আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিলাম জবের বিষয়ে যে সমস্ত ইনফরমেশানগুলো, অর্থাৎ কোন কোম্পানির তরফ থেকে যে সমস্ত নিয়মাবলীগুলো রয়েছে সেগুলো পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। এর মধ্যে থেকে যদি আপনি যোগ্য প্রার্থী হয়ে থাকেন তবেই কিন্তু আসবেন, নাহলে আসার কোনো রূপ প্রয়োজন নেই। অনেক উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেট আছে যারা কিন্তু ইংলিশে রিডিং পড়তে পারে না, নিজের বায়োডাটার নাম লেখা আছে সেটাও পড়তে পারে না, তো ভাই তাদেরকে আসার কোনো রূপ প্রয়োজন নেই, ঠিক আছে। বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে, তারপরেও কিন্তু মানে নিজেকে একটা বলতেও লজ্জা লাগছে, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিওতে বারবার বলার পর তারা চলে আসে, ভিডিও দেখে অনেক ক্যান্ডিডেট বুঝতে পারে না, ঠিক আছে, যে মাইনেটা কত টাকা দাদা বুঝতে পারলাম না, হ্যাঁ কাজটা কোথায় হবে বুঝতে পারলাম না, ডিউটিটা কত বুঝতে পারলাম না। তো ভাই তাদের ফোন করারও দরকার নেই আর আসারও দরকার নেই, ঠিক আছে। এখানে এটা কোনো কনসালটেন্সি এজেন্সি না, ফালতু লোক বসে রয়েছে এখানে কোনো ফাজলামি করার মতো। এটা আমার তো মনে হচ্ছে এরা ওই সমস্ত ক্যান্ডিডেটটা পাড়ার ক্লাব মনে করে থাকে, ঠিক আছে। তো এটা ভাই পাড়ার ক্লাব না, তো এই সমস্ত ক্যান্ডিডেটটা ভাই যোগাযোগ করবে না, পুরো পরিষ্কার ক্লিয়ার কাট কথা, ঠিক আছে। ফালতু অযথা সময় নষ্ট করো না। বেকার অন্য গরিব ছেলে যারা রয়েছে বিভিন্ন জায়গায় প্রতারণা হচ্ছে কাজের নামে, সঠিক কাজের সন্ধান পাচ্ছে না, তাদের পেটে লাথি পড়ছে, ঠিক আছে। তোমরা কেন এই সমস্ত কাজগুলো করছো ওই সমস্ত এগুলোর জন্য? হয়তো কোনো কনসালটেন্সি এজেন্সি কিছু দু চার পয়সা দিয়েছে, পাঁচশো হাজার টাকা দিয়ে এই ধরনের কাজগুলো তোমরা করছো। তবে মনে রাখবে যে এর জন্য কিন্তু ফল অবশ্যই সবাইকে ভোগ করতে হবে, ঠিক আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো যে কাজের বিষয়ে যে সমস্ত ডিটেলসগুলো ছিল পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। ভিডিওটা একটা লাইক করে অবশ্যই কিন্তু আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক বেকার ছেলে মেয়ে যারা রয়েছে তারা কিন্তু সঠিক কাজের সন্ধান তারা কিন্তু পাচ্ছে না এবং প্রতারণা হচ্ছে বিভিন্ন কনসালটেন্সি এজেন্সি, বিভিন্ন রকমের দালালের পাল্লায় পড়ে তারা কিন্তু কাজ পাচ্ছে না, তাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হবে এবং সহযোগিতা হবে। অর্থাৎ আপনারা একটা ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু তাদের কর্মজীবী হতে পারে এবং তারা কিন্তু অন্ন পেতে পারে, ঠিক আছে। তো যাক, এই ছিল মূল বিষয়। তো চলুন ভিডিও থেকে ব্যাক করছি, আবার দেখাবো পরবর্তী কোন একটি লেটেস্ট জব আপডেট।